আমার মনে হয় গরুর মাংস দিয়ে খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। তো আমারও খুব পছন্দ। তো আজকে একটু আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা, একটু বৃষ্টি হয়েছিল, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো খিচুড়ি রান্না করার জন্য আমি গরুর মাংস একটু বেশি পরিমাণে নিয়েছি। যেহেতু মাংসটা আমি স্বাভাবিক যেভাবে রান্না করি ঠিক ওইভাবেই রান্নাটা করেছি। আমি সব মশলা দিয়ে এভাবে রান্নার মানে মাংসটা একদম পুরো রান্না করে নিচ্ছি। তো এতগুলো মাংস আমি দিব না, কিছুটা মাংস আমি তুলে নিলাম। তো তুলে নেওয়া হয়ে গেছে। এই যে আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছু আলু। আলুটা ভালো করে মাংসের সাথে কষিয়ে নিব। আলুটা দিয়ে একটু কষায় নিলে হবে কি, একটু গন্ধ আসবে না, ভালো লাগবে। তো যাই হোক, মাংসটা তো পুরো হয়েই গেছে। তো আলুটা দিয়ে আমি 5 মিনিট কষিয়ে নেব। তো আমার আলুটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি ভাতের চালটা ধুয়ে রেখেছিলাম আগে, তো আমি ভাতের চাল দিয়েই করব। চাইলে আপনারা বিরিয়ানির চাল দিয়েও করতে পারেন। তো আমি চালটাকে একদম ভালো করে মাংসের সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিব। চাল, মাংস, আলু সব একসাথে ভালো করে কষিয়ে নেব। তো এই খিচুড়িটা খেতে অসম্ভব মজা হয়, আর আমার মনে হয় সবাই পছন্দ করে। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু লবণ হয়তো লাগতেও পারে, আমি পরে সেটা দেখে দিব। যেহেতু চাল দিয়েছি আমি মাংসের সাথে লবণ দিয়েছি, মাংসের যত পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, এখন হয়তো লবণ একটু লাগতেও পারে, আপনারা দেখে নেবেন, আমি দেখে পরে দিয়ে দিব। তো অপেক্ষা করব পানিটা বলক হয়ে আসা পর্যন্ত। তো পানিটা বলক হয়ে আসছে, আমি মসুরির ডাল দিয়ে দিলাম। আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়েও রেখেছিলাম, তো আমি সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো দিয়ে অপেক্ষা করব 10 থেকে 15 মিনিট। এই অবস্থা। আমি আর একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। পানিটা অনেকটা টেনে আসছে, যে দেখতেই পাচ্ছেন। তো আমার খুবই পছন্দ এই গরুর মাংস দিয়ে খিচুড়ি। তো যাই হোক, এত পছন্দের কথা বললি আবার আপনারা কি মনে করবেন, আমার লজ্জাও লাগতেছে। তো যাই হোক, আমি আবার ঢেকেও দিয়েছিলাম, আমার প্রায় হয়ে আসছে। তো আমি নিচ থেকে একটু নেড়ে দিব, বেশি নাড়াচাড়া করা লাগবে না, ভাতটা সিদ্ধ হয়ে গেছে। চুলাটা এই পর্যায়ে আমি একদম লো আঁচে রেখেছি। তো হয়ে গেছে, আমি আর একবার ঢেকে দিব। তো ফাইনালি আমার হয়ে গেল গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ।